আমাদের রাজ্যের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, হাঁসখালি থেকে কামদুনি, কোথাও মহিলারা নিরাপদ নন। সর্বশেষ সংযোজন হয়েছে আমাদের R. G. Kar যে মহিলা পাঠরত মহিলা চিকিৎসক, তাকে পাশবিকভাবে ধর্ষণ করে খুন করা হলো। কি বলবেন স্যার?
দেখুন, আজকে আমরা গোটা বাংলায় দেখছি যা পরিস্থিতি মহিলাদের সাথে, এবং দুর্ভাগ্যবশত বিষয় হচ্ছে যে আমাদের প্রদেশের মুখ্যমন্ত্রী একজন মহিলা, এবং গতকালকেও আমরা দেখেছি উনি বল স্টেটমেন্ট দিয়েছেন যে দশ লাখ টাকা আমরা ওনার প্যারেন্টসকে দিয়ে দেবো। যাই হোক, আমরা জাতীয়তাবাদী আইনজীবী কাউন্সিলের পক্ষ থেকে আমরা মামলা করেছি। আমাদের মাননীয় ডিরেক্টরস ম্যাডাম পলি ব্যানার্জি তিনি পেটিশনার হিসাবে থেকেছেন, এবং আমরা সেখানে আজকে পিআইএলের মামলাটা আজকে মেনশন হয়েছে হাইকোর্টে। সেখানে খুব ভেগ, খুব অবাক হওয়ার বিষয় যে খুব ভেগ একটা স্টেটমেন্ট দিয়েছে রাজ্য সরকার। Very vague type statement has been given by the state government. তারা বলছে যে সাত হাজার মব সেখানে নাকি ফিফটিন্থ আগস্ট রাত্রেবেলা সাড়ে বারোটা নাগাদ সাত হাজার মব সেখানে নাকি এসছিল অ্যাট্যাক করার জন্যে। এটা কমপ্লিটলি ভেগ একটা স্টেটমেন্ট। রাজ্য সরকার চাইছে একটা পিসফুল প্রোটেস্টকে মেলাইন করার জন্যে। এটা রাজ্য সরকার এবং Trinomul Congress দ্বারা পরিচালিত রাজ্য সরকারের এটা চক্রান্ত, এবং আমি এটা মনে করি এবং আমাদের সংস্থা এটা মনে করে যে এটা complete failure of the intelligence. যদি সেখানে কিছু মব এসে থাকে, পুলিশ প্রশাসনের কাছে সেই সূচনা ছিল না কেন? এবং সূচনা থাকা সত্ত্বেও যদি তাদের কাছে ইন্টেলিজেন্স ফেল না হয়ে থাকে, থাকার সত্ত্বেও পুলিশ কোনো প্রপার অ্যাকশন নেয়নি। আপনার একটা কথা দেখবেন যে থার্ড ফ্লোর যেখানে তারা চেয়েছিল যে জায়গাটাকে তারা ভ্যান্ডালাইজড করার, ভুল করে তারা থার্ড ফ্লোর মানে তিনতলা ভেবে তারা ভ্যান্ডালিজম করেছে। The mob has tried to vandalized and they has tried to completely detach all kind of proof. এটা তাদের চক্রান্ত ছিল। আজকে সম্পূর্ণভাবে এটা জনগণের সামনে এটা ধরা পড়ে গেছে। আমরা প্রেয়ারের মাধ্যমে কয়েকটা টপিক আজকে আমরা জাতীয়তাবাদী আইনজীবী কাউন্সিলের পক্ষ থেকে রেখেছি যে পনেরো তারিখ Trinomul Congress দ্বারা পরিচালিত কিছু হুলিগানস যারা স্পটে গিয়ে তথ্য লোপাট করার চেষ্টা করেছিল, সেখানে সহযোগিতা করেছিল স্টেট গভর্নমেন্টের পুলিশ। আজকে আমরা আমরা প্রেয়ার করেছি, মহামান্য আদালতে আমরা প্রেয়ার করেছি, সেখানে ইমিডিয়েটলি সেন্ট্রাল ফোর্সের ডিপ্লয়মেন্ট করা হোক, তাতে যেন সেই জায়গায় যেন সুরক্ষিত থাকে। না হলে যেখানে যে ঘটনাটা ঘটেছে, তরুণীর হত্যা এবং ধর্ষণ করা হয়েছে, যে কোনো সময় এই রাজ্য সরকারের পুলিশ সেই জায়গায় তথ্যগুলো লোটপাট করার জন্য যা যা সম্ভব তারা করতে পারে। আমরা সম্পূর্ণভাবে আস্থা এই রাজ্য সরকারের প্রতি হারিয়ে ফেলেছি। তাই আমরা মহামান্য আদালতের কাছে আমরা আবেদন করেছি, আমরা প্রে করেছি যে সেখানে সেন্ট্রাল পুলিশের ডিপ্লয়মেন্ট করা হোক।
একটা প্রশ্ন স্যার এখানে এসে যাচ্ছে, বিষয়টা হচ্ছে যে ভাঙচুর করা হলো মধ্যরাতে চোদ্দোই আগস্ট, সেই ভাঙচুরে তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে এখানে আন্দোলনরত সিপিএম আর বিজেপির লোকরাই তাণ্ডবলীলা চালিয়েছে, ভাঙচুর করেছে।
দেখুন, পলিটিক্যাল পার্টি নিজস্ব মুভমেন্ট করবে, এটা তাদের বেসিক অধিকার। কিন্তু সবথেকে বড় বিষয় হচ্ছে, আপনারা দেখেছেন পনেরো তারিখেও গোটা বাংলা জুড়ে নারীরা রাত্রেবেলা রাস্তা দখল করেছে। এটা জনসাধারণের এটা আন্দোলন ছিল। পনেরো তারিখ রাত্রেবেলা যে মব সেখানে উপস্থিত ছিলেন, তারা পিসফুল প্রোটেস্ট করছিলেন, নিজের গণতান্ত্রিক অধিকারকে প্রয়োগ করে তারা সেখানে প্রোটেস্ট করছিলেন। সেখানে রাজ্য সরকার এটাকে মেলাইন করতে চেয়েছে, Trinomul Congress এর নেতৃত্বরা তারা চেয়েছে সেই ধরনের প্রোটেস্টকে, পিসফুল প্রোটেস্টকে। I again mention the peaceful protest, they try to malign the peaceful protest of common people in front of R G Kar Hospital. এবং কয়েকজন তৃণমূলের নেতার আজকে আজকে আপনাদের সংবাদ আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, সেখানে কাউন্সিলরের কিছু ঘনিষ্ঠ লোককে এখন ধরা পড়েছে, তাদেরকে ধরেছে এখন অনেক কাউকে। তো তারা গিয়ে সেখানে তথ্য লোপাট করার জন্য হামলা চালায়, ভাঙচুর করে, গোটা R. G. Kar হসপিটাল একটা একটা ভ্যান্ডালিজম করে। এই ধরনের তথ্য লোপাট করার জন্যই সমস্ত এরা কাজ করেছে।
স্যার, একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, সেটা হচ্ছে এই R. G. Kar এর যে তরুণী চিকিৎসক, তাকে যে খুন করে ধর্ষণ করে খুন করা হয়েছে, এই দায় স্বীকার করে নিয়ে, বিশেষ করে ডাক্তারদের এই আন্দোলনের চাপে নৈতিক দায় স্বীকার করে নিয়ে অধ্যক্ষ সন্দীপ ঘোষ তার পদ থেকে রিজাইন করেন এবং তার সরকারি চাকরি থেকে রিজাইন করেন। কিন্তু কয়েক ঘন্টার মধ্যে তাকে তার রিজাইন গ্রহণ না করে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে অধ্যক্ষ হিসাবে তাকে পুরস্কৃত করা হয়, যেটা বলা হচ্ছে রাজনৈতিক মহল থেকে। এবং আমরা দেখেছি গতকালকে সন্দীপ ঘোষের বিরুদ্ধে মুখ খোলায় শান্তনু সেনের মুখপাত্র পদ কেড়ে নেওয়া হলো, কি বলবেন?
Trinomul Congress করতে গেলে সমস্ত গণতান্ত্রিক অধিকারকে বাড়িতে রেখে দিয়ে আস্তে আস্তে এসে করতে হবে। এটাকে এটা আজকে আবার প্রমাণিত হলো। একটা সময় কুণালবাবু যখন বলতেন সবথেকে বড় চোর কালীঘাটে বসে আছে, তখন কুণালবাবু তল থেকে তাদের তাকে তাড়ানো হয়েছিল। আবার কিছুদিন আগে ভোটের সময় উনি একটু রাগ করেছিলেন, একটু কিছু দর কষাকষি চলছিল চলছিল তাদের মধ্যে, তারপর যাওয়া যাওয়ার মতন পরিস্থিতি ছিল। আজকে শান্তনুবাবুর একই পরিস্থিতি। Trinomul Congress করতে গেলে কোনো গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করা যাবে না, এটা আজকে প্রমাণিত। সবথেকে বড় বিষয় হচ্ছে কোর্ট আজকে, মহামান্য আদালত আজকে মেনশন, যখন সমস্ত পিআইএল আজকে মেনশন হয়েছে, মহামান্য আদালত নির্দেশ দিয়েছে যে সেই দিন পনেরো তারিখের ঘটনা যা যা ঘটেছিল, all evidence with sequence that must be submitted to court. Court চাইছে যত রকম ঘটনা পনেরো তারিখে ঘটেছিল সেটা উইথ সিকোয়েন্স আপনারা জমা দিন, তার সাথে competent authority of the hospital, along with that the doctors forum must also be added with the writ petitioner. Doctor ফোরামসকেও add করা হোক এবং সমস্ত যা যা ঘটনা ঘটেছে সেটা কোর্টের কাছে জমা দেওয়া হোক। তার সাথে এটাও অ্যাড করেছে মহামান্য আদালত, আমাদের এই ইনভেস্টিগেশন, এই যা ঘটনা ঘটেছে এটা নিয়ে সিবিআই যেন ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি করতে পারে। Let the C B I continue their own inquiry. এই তিনটে তথ্য আজকে, তিনটে অর্ডার আজকে মহামান্য আদালত থেকে দেওয়া হয়েছে।
আমার একদম শেষ প্রশ্ন স্যার, আজকে মুখ্যমন্ত্রী R. G. Kar এর ঘটনার এই ধর্ষক এবং খুনিদের শাস্তি চেয়ে উনি পথে নামছেন, উনি কার বিরুদ্ধে পথে নামছেন স্যার?
এটাই তো সাধারণ জনগণের প্রশ্ন। মুখ্যমন্ত্রী Mamata Banerjee পথে নামছেন স্বাস্থ্যমন্ত্রী Mamata Banerjee র বিরুদ্ধে এবং পুলিশ মন্ত্রী Mamata Banerjee র বিরুদ্ধে তিনি অভিযোগ আনছেন এবং প্রেসারাইজ করছেন চিফ মিনিস্টার মমতা ব্যানার্জিকে যেন তদন্তটা এবং পনেরো তারিখে যে ঘটনা ঘটেছে সেটা যেন নিরপেক্ষভাবে ঘটনা তদন্ত হোক, এই দাবি করছেন। Mamata Banerjee একটা নটাঙ্কিবাজ মুখ্যমন্ত্রী, এটা আগে থেকেই আমরা বলে আসছি। এর আগেও আপনি দেখে নিন সন্দেশখালির মতন ঘটনা, যেখানে মহিলাদের ভোগের বস্তু বানিয়েছিল তৃণমূলের নেতারা। কামদুনিতে চলে যান, কাটোয়া লোকাল কাণ্ড চলে যান, পার্ক স্ট্রিট রেপ কেস চলে যান, সমস্ত জায়গায় Mamata Banerjee একটাই কথা বলেছেন, ছোট্ট ঘটনা, দুষ্টু দামাল ছেলেরা ঘটনা ঘটিয়ে ফেলেছে। কখনো তিনি বলেছেন পঁচিশ হাজার টাকা দেওয়া হবে ধর্ষিতাকে, কখনো বলেছেন তিরিশ হাজার টাকা দেওয়া হবে, আবার শুনলাম দশ লক্ষ টাকা দেওয়া হবে। এই ধরনের মহিলাদের সম্মানকে বিক্রি করার এই গোটা ভারতবর্ষ কেন, গোটা বিশ্বের কাছে আজকে বাংলার মান সম্মান মাথা হেঁট হয়েছে এই মুখ্যমন্ত্রীর জন্যে।